অভিধান Y T at DictionaryYT. Overlook overlook শব্দটি সাধারণভাবে দুটি অর্থে ব্যবহৃত হয়। প্রথমত, এটি কোন কিছু বা ঘটনা লক্ষ্য না করার বা উপেক্ষা করার অর্থে ব্যবহৃত হয়, যেমন কোনো ভুল বা ত্রুটি অনুল্লেখ বা অগ্রাহ্য করা। দ্বিতীয়ত, এটি একটি স্থান বা দৃশ্যের প্রতি উচ্চতর বা প্রশস্ত দৃষ্টিভঙ্গি থেকে তাকানোর অর্থে ব্যবহৃত হয়, যেমন কোনো ভবন বা পাহাড়ের শীর্ষ থেকে দৃশ্য দেখা। উদাহরণস্বরূপ, I overlooked the mistake in my report, মানে আমি আমার রিপোর্টে ভুলটি উপেক্ষা করেছিলাম। আবার, The house overlooks the river, মানে বাড়িটি নদীর দিকে মুখ করে দাঁড়িয়ে রয়েছে। শব্দটি ইংরেজি over উপর এবং look দেখা থেকে এসেছে, যার মাধ্যমে বোঝানো হয় উপরে বা উপেক্ষা করে কিছু দেখার প্রক্রিয়া। Synonyms সমার্থক, ignore উপেক্ষা করা, miss মিস করা, disregard অগ্রাহ্য করা। Antonyms বিপরীতার্থক, notice মনোযোগ দেওয়া, observe পর্যবেক্ষণ করা, attend সামিল হওয়া। ওভারলুক শব্দটি সাধারণত কোনো কিছু দেখতে না পাওয়া বা উপেক্ষা করার পাশাপাশি কিছু দৃশ্যের প্রতি দৃষ্টি দেওয়ার মানে বোঝাতে ব্যবহৃত হয়।